এক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নূর বলছেন, আর এক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফাকে বলছেন, বলো হাবিব, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ফলো করি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাননেওয়ালা, ওরা দুই আয়াতের প্রতি ঈমান রেখে রাখে কি আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন নবীকে নূরের কথা নবী মুস্তাফার উল্লেখ আছে এবং বাশারিয়াতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরও মানেন এবং বাশারও মানেন। এখন অনেক তবকার মানুষেরা আছে, অনেক ফিরকার মানুষেরা আছে যারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তো বাশার মানতে রাজি, কিন্তু নূর মানতে রাজি না। এখন আমাদেরকে আয়াতগুলি দেখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কি কারণে আয়াত নাজিল করেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই কারণে আয়াতে কারিমা নাজিল হয়েছে কি আমরা ওয়াকিয়া সবাই এই ওয়াকিয়া থেকে অবগত। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার জানুর উপরে মাথা রেখে শুয়ে পড়ে। ইতিমধ্যে সূর্য ডুবে যায়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন উঠে তো দেখতে পায় কি সূর্য ডুবে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আলী তুমি উযু বানাও, তুমি নামাজ পড়বে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যকে ইশারা করেন, ডুবে যে সূর্য ডুবে গেছিল সেটাকে আবার ওই আসরের সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসেন। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডুবা হওয়া সূরজ যখন নিয়ে আসে, ওই মানুষেরা আতঙ্ক হয়ে গেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইসলামের দাওয়াত দিচ্ছে, যে খোদার দিকে সে ডাকছে আমাদেরকে, ইবাদতের দিকে দিকে ডাকছে, যে রবের দিকে আমাদেরকে ডাকছে, সেই রবে তো মুহাম্মদ না। মানুষেরা আগের হযরত ঈসা আলাইহিস সালামকে খোদা বলে দিয়েছিলেন, হযরত উজের আলাইহিস সালাম একশো বছর পরে জীবিত হয়েছিলেন, তাদেরকে খোদা বলে দিয়েছিলেন। তারা ঈসা উজের আলাইহিস সালামকে খোদা বলেছিলেন। অনেক উম্মতেরা নবীদেরকে খোদা বলেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার হাবিবকে কেউ যেন খোদা না বলে। জিবরিল তুমি তাড়াতাড়ি যাও আর গিয়ে তুমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আয়াতে কারিমা নাজিল করো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে হাবিব তুমি বলো আমি তোমাদের মতো বাশার। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলার হুকুম দিয়েছে। তা বলে আমাদের মানুষেরা সব জায়গায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশার বলে বেড়াবো, এটা সম্ভব না। ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নূরও বলা হয়েছে এবং বাশারও বলা হয়েছে। কেউ যদি শুধু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নূর বলে, বাশার যদি না বলে, বাশার যদি না মানে, শুধু নূর যদি মেনে থাকে, তাহলে সে মানুষ কাফির হয়ে যাবে। আর যে ব্যক্তি শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশার মানবে, নূর মানবে না, সে ব্যক্তিও কাফির হয়ে যাবে। তার জন্য আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে এটা কে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরি বাশার। কেউ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর মানবে আর কেউ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি মানবে, এটা না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরও মানতে হবে আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশারও মানতে হবে। তার জন্যই হচ্ছে নূরি বাশার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন অনেকেই প্রশ্ন তোলে কে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি নূর, তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাচ্ছে, বেড়াচ্ছে, হাঁটছে, বিবাহ করছে। ফারিস্তারা তো নূরের তৈরি, ওরা তো খায় না, ওরা মানে ওরা খায় না, ওরা বিবাহ করে না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশারিয়াতের লেবাস পরে পৃথিবীর মধ্যে পাঠাইছে, বাশারিয়াতের লেবাস পরিয়ে পৃথিবীর মধ্যে পাঠাইছে কি যাও হাবিব, তুমি মানুষের কাছে পয়গাম দাও, মানুষকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দিকে নিয়ে আসো, সঠিক পথে নিয়ে আসো, তাদেরকে তুমি কোরআন শিখাবে, তাকে তুমি দ্বীন ইসলাম শিখাবে, তাদেরকে তুমি দিন কিভাবে দিনের উপরে চলতে হবে, আল্লাহর হুকুম কিভাবে পালন করতে হবে তাদেরকে তুমি শিখাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি বাশারিয়াতের লেবাস না পরিয়ে পাঠাতেন, তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লামকে মানুষেরা দেখে পালাতো, ভাগতো। আমাদেরকে একটি মিসকা মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই চিনি যে আমাদের দ্বিতীয় খলিফা। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বাইনাহুমা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেন কি আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে বসেছিলাম। যাতা ইয়াউমা ইদ তালা আলাইনা, ইতিমধ্যে এক মানুষ আচানক জাহির হলো, নমুদার হলো, আচানক একটা মানুষ চলে আসলো। রাজুলু শাদীদুল বিয়াজি সিয়াবি শাদীদুস সাওয়াদি সাইরি, তখন রাবি বর্ণনা করেন কে ওই মানুষের পোশাকটা খুব সাদা ছিল এবং চুলগুলি খুব কালো ছিল। লায়ারা আলাইহি সফরে, তার সে যে আসলো তার উপরে কোনো সফরের কোনো আসার ছিল না, মনে হতো না সেই মানুষটা সফর করে এসেছে।
ওয়ালা ইয়ারিফু মিন্না আহাদুন, আমরা যারা বসেছিলাম তাদের মধ্যে কেউ ওই মানুষটাকে চিনত না, কারণ সে মদিনারও ছিল না, সে মানুষটা মদিনারও ছিল না। যদি মদিনার হতো তাহলে তারা চিনতে পারত। হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই ব্যক্তি এসে বসে যায়। বসে যাওয়ার পর ফাসনাদু রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সঙ্গে নিজের হাঁটুকে মিলিয়ে দেয়। ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিযিহি, এবং তার হাতগুলি তার জানুর উপরে রেখে দেয়। ওয়া ক্বালা ইয়া মুহাম্মদ, এখানে যে মুহাম্মদের কথা ইরশাদ করা হয়েছে, এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ইয়া মুহাম্মদ বলা আমাদের জন্য এখন বর্তমানে জায়েজ নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোরআন পাকের মধ্যে আয়াতে কারিমা নাজিল করেছেন, ওয়ালা তাজআলু দুআ বির রাসূল। এই আয়াতের ব্যাখ্যায় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মুহাম্মদ বলা মানা করা হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলতে হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলছেন ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবারানি, মুঝে খবর দিজিয়ে, আমাকে খবর দাও, আনিল ইসলাম, ইসলামের ব্যাপারে আমাকে খবর দাও। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আল ইসলামু, ইসলাম হচ্ছে এটা, আনতা শাহুদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, তুমি সাক্ষী দাও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ওয়া তুকিমুস সালাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া সাওমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজ কায়েম করা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাকাত আদা করা, রমজান মাসের রোজাগুলিকে আদা করা এবং কাবার ঘরের হজ করা। এটা হচ্ছে মানুষের জন্য একটা ফরজ, এটা হচ্ছে ইসলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা ইসলামের হযরত জিবরাইল ছিলেন সেটা। তো হযরত জিবরাইল বলছেন আখবারানি, আমাকে খবর দাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর দিলেন, তুমি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে এবং নামাজ পড়বে, রোজা রাখবে এবং কাবাতুল্লাহর হজ করবে। ইনিস্তাতাআতা ইলাইহি সাবিলান, আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি ক্ষমতা রাখো তাহলে আল্লাহর রাস্তায় তুমি দান ও খয়রাত করবে, সাদকা করবে। ক্বালা সাদাক্তা, সে মানুষ বলছেন তুমি সত্য কথা বলেছ। ফাআজিবনা লাহু ইয়াসআলাহু ওয়া ইউসাদ্দিকুহু, রাবি বর্ণনা করেন কে সেই মানুষ নিজেই জিজ্ঞাসা করছে, আবার নিজেই তসদিক করছে, আবার নিজেই বলছে তুমি সত্য কথা বলেছ। তাহলে তাদেরকে তাজ্জুব হলো, তাজ্জুব লাগলো, নিজেই বলছে আবার নিজেই সে তার তসদিক দিচ্ছে। কালা আখবারানি, মুঝে খবর দিজিয়ে আনিল ইমান, ইমান क्या है, ইমানের ব্যাপারে আমাকে খবর দাও। কালা আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হচ্ছে এটা, তুমি আল্লাহর প্রতি ঈমান রাখবে এবং ফেরেশতাদের উপরে ঈমান রাখবে এবং কিতাবের উপরে তুমি ঈমান রাখবে এবং যতগুলি আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাঠাইছেন সমস্ত রসুলের প্রতি তুমি ঈমান রাখবে এবং আখিরাতের দিনের প্রতি তুমি ঈমান রাখবে এবং তুমি তাকদীরের উপরে ঈমান রাখবে, ভালো এবং মন্দ দুইটার উপরে তোমাকে ঈমান রাখতে হবে। কেউ যদি ভালোকে শুধু তাকদীর মানে আর মন্দকে তাকদীর মানে না, সেও মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। ক্বালা সাদাক্তা, আবার সে বলেন তুমি সত্য কথা বলেছ। আখিরি আলফাজ যেটা হাদিস শরীফ, হাদিসের আখিরি অংশ আমি বর্ণনা করছি। সুম্মা ক্বাল লি, আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমাকে বলছেন, ইয়া উমারা, এ উমার, আ তাদরি মানিস সাইল, তুমি কি এই যে জিজ্ঞাসা করছিল এই মানুষকে তুমি চিনো? কুলতো, আমি বললাম, হযরত উমর বলছেন আমি বললাম আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। ফাইন ক্বালা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাইন্নাহু জিবরাইলু, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনি ছিলেন জিবরাইল। আতাকুম ইউআল্লিমুকুম দীনুকুম, তোমাদেরকে তোমা আমার কাছে এসেছিল তোমাদেরকে তোমার দিন শিখাবার জন্য, দিন শিখাবার জন্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কাছে আসলেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আসলেন তো কোন সকল নিয়ে এসেছিলেন? মানবের সকল নিয়ে এসেছিলেন। মানুষের রূপ ধারণ করে হযরত জিবরিল আমিন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। যেমনভাবে হযরতে মরিয়ম আলাইহিস সালামের কাছে হযরত জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে গেছিলেন। ফারিস্তা এমন একটা আল্লাহ রাব্বুল আলামিনের মখলুক, যে মখলুক সমস্ত রূপ ধারণ করতে পারে, সমস্ত সকল সে ইখতিয়ার করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটা শক্তি দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আসলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে গেছে, চিনতে পেরেছে ইনি জিবরিল। না হলে নবী মুস্তাফা জিজ্ঞাসা করতো তুমি কে, কোথাকার? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জিজ্ঞাসা করে নাই, কারণ নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আমিনকে চিনো।
জানতো। দুই ফারিস্তাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠাইছিলেন, আমরা নাম শুনেছি হারুত ও মারুত। এদেরকে মানুষের লেবাদা করে, মানুষের পোশাক পরিয়ে পৃথিবীর মধ্যে পাঠাইছিলেন, মানুষের সকল ইখতিয়ার করে। এরা খাতো পিতো সহবাস করতো, কিন্তু ছিল কি নূর, তারা বিবাহ করতে পারত। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেইভাবে নূরি বাশার, কেন নবী পাক সাল্লাম তো নূর, কিন্তু আসল নবী পাক সাল্লামের হাকিকত হচ্ছে নূর। নবী পাক সাল্লামকে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বাশার করে পৃথিবীর মধ্যে পাঠাইছেন, তার জন্য নবী পাক সাল্লাম হচ্ছে নূরি বাশার। জিবরিল আমিন যেমন নূর নবী মুস্তাফার কাছে এসেছিলেন মানুষের সকল ধারণ করে, ওইরূপভাবে মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়তের জন্য নবী পাক সাল্লামকে বাশারের লেবাস পরিয়ে পৃথিবীর মধ্যে পাঠাইছেন।